A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
Assalamu alaikum everyone. How are you all? Hope you all are fit and fine. I am Bayezid Islam with you. And welcome to Ilmul Quran International Madrasah. From yesterday, we have started our spoken English course from zero level along with Hifz classes. Our goal is to help every student speak English confidently, fluently and correctly. And I would like to thank Hafiz Nazmul Huda Ghazi, the founder of Ilmul Quran International Madrasah, for organizing this wonderful and beneficial course. May Allah make this program beneficial for all of us. So kindly I request all of you to pray for us. আপনারা জানেন, আমরা যখন একদম কিছুই পারি না, অর্থাৎ জিরো লেভেল থেকে যখন আমাদের স্পোকেন ইংলিশ শুরু করি, তখন অবভিয়াসলি আমাদের অ্যালফাবেট থেকে শুরু করতে হয়। তো আমরাও ইনশাল্লাহ সেই অ্যালফাবেট থেকে আমাদের স্পোকেন ইংলিশ কোর্সটা শুরু করেছি। আর সাধারণত আমি ব্যক্তিগতভাবে ব্রিটিশ অ্যাকসেন্টটা খুব বেশি পছন্দ করি, আর আমি আমার শিক্ষার্থীদেরকে ইনশাল্লাহ ব্রিটিশ অ্যাকসেন্টেই, ব্রিটিশ প্রোনাউন্সিয়েশনে ইংলিশ শেখাবো ইনশাল্লাহ। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
Again.
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
So এই হচ্ছে আমাদের ইলমুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার স্পোকেন ইংলিশ কোর্সের অবস্থা। আর এখন আমি বর্তমানে দেখব বা যাচাই করে দেখতে চাই যে আমাদের শিক্ষার্থী অর্থাৎ সিফাতুল্লাহ কিভাবে স্পোকেন ইংলিশের অ্যালফাবেট প্র্যাকটিস করে।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমাদের স্পোকেন ইংলিশ কোর্সের অবস্থা। ইনশাল্লাহ নিত্যদিনের নতুন আপডেট ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে শেয়ার করব যে আমরা কতটা ইমপ্রুভমেন্ট করতে পারতেছি আমাদের স্পোকেন ইংলিশের ক্ষেত্রে। So stay tune, Ilmul Quran International Madrasah.
সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনারা দেখে আসলেন Ilmul Quran International Madrasah একটি নূতন কোর্সের আয়োজন করেছে, ইংলিশ স্পোকেন, রিডিং, রাইটিং। আপনার সোনামণি অবশ্যই সুন্দরভাবে ইংরেজি শিখতে পারবে, ইংলিশে অনর্গল কথা বলতে পারবে। আপনাদের অনেকের ইচ্ছা ডাক্তার মিজানুর রহমান আজহারি সাহেব যেভাবে কথা বলে, যেভাবে বয়ান করে, আমার সন্তান যদি এভাবে পারত। ইনশাল্লাহ আমরা সেই লক্ষ্যেই চেষ্টা করতেছি যে আপনার সন্তানও যেন এভাবে পারে ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে এতক্ষণ সুন্দরভাবে শিখালো। আসলে শেখানোর কৌশল আরও ভালো, যেহেতু ক্যামেরার সামনে আজকের ফার্স্ট অবস্থায়, সেই জন্য আরও সুন্দর হবে, সে ভালো শেখায় আলহামদুলিল্লাহ। তো তোমাদের কাছে কেমন লাগতেছে ইংলিশ ক্লাস করে আজকের? ভালো। খুব ভালো লাগতেছে? সবাই পারবা? ইনশাআল্লাহ বলো, পারবা সবাই? পারতেই হবে আমাকে, তাই না? আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা যদি পারে, Ilmul Quran International মাদ্রাসাও পারবে ইনশাআল্লাহ। পারবা না ইনশাআল্লাহ? ঠিক আছে, সবাই যেমন বড় বড় মাদ্রাসাগুলো এগিয়ে যাচ্ছে, Ilmul Quran International মাদ্রাসাও কি করবে? এগিয়ে যাবে। আমরা কেন পিছিয়ে থাকবো, তাই না? সবাই ইনশাল্লাহ আমরা সুন্দরভাবে লেখাপড়া করব। তো আপনার সন্তানকে ভর্তি করাতে অবশ্যই দ্রুত স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। ভালো থাকুন, বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো প্রোগ্রাম নিয়ে। ভিডিওটি সবাই প্রচুর পরিমাণে শেয়ার করবেন। হিফজের পাশাপাশি আপনার সন্তান যখন সুন্দরভাবে কোরআনের আয়াতের তাফসির করবে আর সেটা আন্তর্জাতিক ভাষা যখন ব্যবহার করবে, ইংলিশ যখন ব্যবহার করবে, সেটা শুনতে যেমন চমৎকার লাগবে এবং আমেরিকা, লন্ডন, বিভিন্ন রাষ্ট্রে গিয়ে কিন্তু ইসলাম প্রচার করতে পারবে। আল্লাহ সবাইকে আমাদের ইলমুল কোরআন মাদ্রাসার সবাইকে ইসলামী দাওয়াত বেশি বেশি দেওয়ার এবং ইংলিশ শেখার এবং কোরআনের হাফেজ হওয়ার তৌফিক দান করুক। সকলে বলো আমিন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।